স্বরূপনগরে, উত্তর চব্বিশ পরগনা, হাকিমপুর বর্ডার এবং আরও কয়েকটা জায়গাতে যারা খানিকটা আতঙ্ক যেভাবে বলা হয়েছে অনুপ্রবেশকারী, তাদের একটা কেউ কেউ ইতিমধ্যে বর্ডারে গিয়ে পৌঁছেছেন, সম্ভবত বারোশো জন চলে গেছেন, যা বর্ডারের রিপোর্ট। আরও বেশ কিছু দাঁড়িয়ে আছে, হয়তো দু হাজার, হয়তো এক হাজার, হয়তো তিন হাজার, হয়তো চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজারও যদি হয়, সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারে that is negligible, শতাংশে আসে না। যারা অনুপ্রবেশকারী তারা নিশ্চয়ই চলে যাবে, কিন্তু চলে যাবে আগে তাদের বলতে হবে তারা অনুপ্রবেশ ঘটালো কি করে, কি করছিল তখন বিএসএফ, কি করছিল তখন রাজ্য পুলিশ, তখন তৃণমূলের নেতৃত্বাধীন দালাল গোষ্ঠী কিভাবে তাদের নিয়ে এসেছিল এবং কেন তাদেরকে এরকম পিছিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, কেন থানার হাতে দেওয়া হচ্ছে না? বেআইনিভাবে ঢুকলে তো থানার কাছে দেওয়ার কথা, বিএসএফ পুলিশের কাছে জমা দেবে, দিচ্ছে না কেন? ধরা পড়ে যাবে যে বিএসএফও দায়ী, রাজ্য পুলিশও দায়ী, আর দালাল চক্র তৃণমূল, তারা কেউ এখন তৃণমূল আছে, কেউ এখন বিজেপি হয়েছে, তারা মিলিয়ে অনুপ্রবেশের ঘটনা ঘটিয়ে পয়সা ইনকাম করেছে। মানুষ দারিদ্র্যের কারণে যে কোনো জায়গায় খুঁজে পেতে চায়, এখানে সেখানে বড় আলোচনা, সারা পৃথিবীতে সব জায়গায় আছে, কিন্তু আইনের বাইরে কেউ চলতে পারেন না। আইন রক্ষা করতে হবে, দেশের সরকারের দায়িত্ব, রাজ্যের সরকারের দায়িত্ব, কেউ অস্বীকার করতে পারে না।
এই যোগীরা।